হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে আমি দেখাবো অন্য দিনের মতন শ্যামা ক্লথ স্টোর থেকে আজকে একটা ভাইরাল কালেকশন 2025 সালের জেমিচু স্টোন করা জেমিচু কাপড় কিন্তু শেষের দিকে, কাপড় কিন্তু শেষের দিকে, কাপড় কিন্তু অল্প আছে, কাপড় বেশি নাই, অল্প অল্প পরিমাণে কাপড় আছে।
স্টোন করা জেমিচু গজ কাপড়, যেগুলো কিন্তু একদমই
হয়তো আপনি এগুলো 10 গজ 8 গজ কোনো গজের কাপড় হবে। যদি শাড়ি করেন সর্বোচ্চ দুইটা করে শাড়ি হবে, এই পরিমাণে কাপড় আছে এগুলো। আর এগুলো হচ্ছে ক্রেপ করা, কিন্তু ক্রেপের ভিতর এটা বলা হয় সীমার, সীমার।
বর্তমান সময়ের ভাইরাল।
এটা কিন্তু সীমারের উপরে কিন্তু আপনি জেমিচু অনেক একটা ভাইরাল কালেকশন।
ঠিক আছে,
আর এগুলো নিতে যারা নিতে চাচ্ছেন অতি দূরত্ব এগুলো অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। এগুলো ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। হোম ডেলিভারি 3 দিনের ভিতর হোম ডেলিভারি হবে এটা। আর এগুলো হোম ডেলিভারি নিতে চাইলে, নিতে হইলে আপনার নাম, নাম্বার, ফোন নাম্বার, আপনার গ্রাম, আপনার জেলা, মানে যেভাবে উল্লেখ করে যেটা লিখতে আপনি লিখে দেবেন। না যদি না বুঝতে পারেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে নক দিবেন, আমরা কীভাবে ওটা আমরা বোঝাই দেবো। এই সবুজ কালার, এটা যে ল্যাভেন্ডার কালার। আমরা কিন্তু বাংলাদেশে কিন্তু যে কোনো জায়গায় কিন্তু আমরা কিন্তু এগুলো দিয়ে থাকি হোম ডেলিভারি। যে জায়গা থেকে অর্ডার করবেন সে জায়গা থেকে হোম ডেলিভারি পাবেন। হয়তো অনেক ভাবে যে আমার গ্রাম অমুক জায়গায়, এখান কি ভাইয়া কি হোম ডেলিভারি দিতে পারবে?
সারা বাংলাদেশ
আপু এখন হচ্ছে স্টেড ফাস্ট আপডেট, এখন আপডেট বুঝতে পারলেন। যে কোনো জায়গা আপনি যদি মনে করেন, আপনারা তো চর মানে তো বোঝেন না, যদি চরে থেকে যদি অর্ডার করে, মানে নদীর মাঝখানে যে চরটা হয় ওখান থেকে অর্ডার করলেও কাপড় পাবেন আপনারা।
কাপড় পাবেন। আর এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, এগুলো গজ থাকবে অনলি মাত্র 200 টাকা আপু, 250 টাকা গজের কাপড় অনলি মাত্র 200।
আজকে যেটাই নেবেন এগুলোর গজ থাকবে মাত্র 200 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে একদম সেরা সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
আর বগুড়া সদরে যারা আছেন, বগুড়া সদরে যারা আছেন আপনারা আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছিল শ্যামা ক্লথ স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া।
জি,
এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আপনি যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। যে কোনো বিষয়ে আপনি তথ্য নিতে পারবেন, মানে যে কোনো কিছু আপনি প্রয়োজন, হ্যাঁ
যে কোনো কিছু অর্ডার করতে। আচ্ছা ঠিক আছে,
যে ভাইয়া এটাতে কি কি হবে, কি কি বানাতে পারবো, এই ধরনের যদি আপনার যদি কোনো মন্তব্য থাকে সেটা আপনি শেয়ার করতে পারবেন। কিন্তু আপনাদের সেবার জন্যই কিন্তু আমরা কিন্তু বসে আছি এখানে।
দেখেন যেটা দেখছেন সেটা
যেটা হবে সবুজ কালার, এটা সবুজ, আর যেটা হবে ড্রাগন কালার, এটা পাচ্ছেন। আর যে ড্রাগন কালার, হয়তো ড্রাগন কালার একটা শাড়ির মাপে আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো জামা, রন্না, শাড়ি, সাররা, গাররা, লেহেঙ্গা, গোল জামার গাউন, টপস, কোটি, সব ধরনের ড্রেস তৈরি হবে এগুলো দিয়ে। আর আজকে ভিডিওটি হবে ভিউয়ার্স এই পর্যন্তই। আপু আজকে ভিডিওটি এই পর্যন্তই, ড্রাগন কালার দিয়ে শেষ আজকে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ শপে আসতে চাইলে চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।